অবিশ্বাস্য হলেও সত্য, এই বৃদ্ধ ৮০ বছর ধরে চুল কাটান না। বিগত ৮০ বছর ধরে চুল কাটেনি। এই দীর্ঘ সময় ধরে চুলে চিরুনিও ছোঁয়াননি তিনি। ফলে চুল ধীরে ধীরে জটায় পরিণত হয়েছে, আর এই জটা ৮০ বছর ধরে বাড়তে বাড়তে এখন তার চুল ১৬ ফুট অর্থাৎ ৫ মিটার লম্বা। বর্তমানে এই ১৬.৫ ফুট লম্বা জটার দৌলতে নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছেন এই বৃদ্ধ। এখন তার বয়স ৯২ বছর। ভিয়েতনামের ৯২ বছরের বৃদ্ধ নুগেইন ভ্যান চিয়েন বিগত ৮০ বছর ধরে চুলে কাটাননি, আঁচড়াননি, এমনকি পানিও ভরান নাই। ফলে তার চুলের ময়লা যাতে না লাগে এই জন্য কাপড় দিয়ে জড়িয়ে রাখেন তিনি। বৃদ্ধ নুগেইন জানান, ছোটবেলা থেকেই তার চুলের জট বাঁধায় বেশ সমস্যা হয়ে পড়তো। তিনি যখন তৃতীয় শ্রেণীর ছাত্র তখন থেকেই চুল কাটা, আঁচড়ানো ও জল দেওয়া একেবারেই বন্ধ করে দেন তিনি। বৃদ্ধ নুগেইন বিশ্বাস করেন চুল কেটে ফেললে তার মৃত্যু হবে। বৃদ্ধের পঞ্চম পুত্র নুগেইন ওয়েন লুমম বর্তমানে তার চুলের যত্নের জন্য সাহায্য করেন। পরিবারের প্রায় সবাই বিশ্বাস করেন যে চুল কাটার মাধ্যমে মানুষের ক্ষতি হতে পারে।